হাজার পঁচিশ ব্যাচের এসএসসি পরীক্ষার্থীদের সমাপনী অনুষ্ঠান। এটি আমাদের জন্য একটা বিশেষ দিন। আজ আমরা বিদায় নিচ্ছি আমাদের প্রিয় তমিজা খাতুন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে, যেখানে কাটিয়েছি জীবনের অমূল্য কিছু সময়, যা আজীবন আমাদের স্মৃতিতে অমলিন হয়ে থাকবে। বিদায়ের এই মুহূর্তে আমি গর্বিত অনুভব করছি যে আমি এই বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী ছিলাম এবং এখান থেকে আমি যেই শিক্ষা পেয়েছি তা ভবিষ্যতে আমার চলার পথের পাথেয় হবে। আমরা যারা আজ বিদায় নিচ্ছি, আমরা এই স্কুল থেকে শুধু শিক্ষাই অর্জন করিনি, বিভিন্ন সময় আমরা পেয়েছি জীবনের নানা অভিজ্ঞতা, সেই সাথে কাটিয়েছি মধুর কিছু মুহূর্ত। কখনো ছিল মধুর স্মৃতি, আবার কখনো বা কঠোর স্মৃতি। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা আমাদেরকে অজস্র শিক্ষা দিয়েছে, শুধু পাঠ্য বইয়ের শিক্ষা নয়, জীবনের গভীর শিক্ষা, আপনাদের প্রতি আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। দু হাজার বিশ সালে আমি ষষ্ঠ শ্রেণীতে এই বিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম। তখন থেকে আজ পর্যন্ত এই বিদ্যালয়ের বিভিন্ন স্মৃতি, বিভিন্ন মুহূর্ত আমার স্মৃতিপটে অমলিন রয়ে যাবে। বিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই একাডেমিক পড়াশোনার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার বরাবরই অংশগ্রহণ ছিল, ফলে সবার থেকে অনেক ভালোবাসাও পেয়েছি। তবে আজ আমার স্মৃতিতে ঝলমল করছে দু হাজার বিশ সালে আমার এই স্কুলে ভর্তি হওয়ার পর অনুষ্ঠিত প্রথম অনুষ্ঠান নবীন বরণ, যেটাতে আমার প্রথম অংশগ্রহণ ছিল। সেই অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছিলাম বক্তব্যে, অর্থাৎ এই স্কুলের আনুষ্ঠানিক কার্যক্রমে আমার প্রবেশ হয়েছিল বক্তব্যের মাধ্যমে, আর আজকে বক্তব্যের মধ্য দিয়েই তা শেষ হতে যাচ্ছে। এই পাঁচটা বছর যেন খুব তাড়াতাড়ি চলে গেল। আমার এই স্কুলের সহপাঠী, ছোট বড় বোন সবার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক মূল্যবান। একে অপরকে সহযোগিতা করা, সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে আমরা যেন একে অপরের জীবনের অংশ হয়ে উঠেছি। এই সুন্দর সম্পর্কগুলো আমার সারা জীবন মনে থাকবে। ছোট বোনেরা, তোমাদের প্রতি আমার পরামর্শ থাকবে, তোমরা মন দিয়ে পড়াশোনা করবে, আমাদের শিক্ষকদের সব সময় শ্রদ্ধা সম্মান করবে, মা বাবার কথা মেনে চলবে। আর আরেকটা কথা, শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ থাকলেই হবে না, নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে হবে। আর সর্বোপরি নিজেদেরকে সকল খারাপ কাজ থেকে বিরত রাখতে হবে। এই মুহূর্তে আমার আরেকটি স্মৃতি মনে পড়ছে। আজ সাতাশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের সাতাশ ফেব্রুয়ারিও আমার জন্য ছিল জীবনের একটা বিশেষ মুহূর্ত।
এই দিনে বাংলাদেশের সাবেক মহামান্য রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদের মিঠামইন আগমন উপলক্ষে আমাদের স্কুল কর্তৃক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আমার রাষ্ট্রপতির সামনে প্রথম বক্তব্য ছিল। তো সেটি আমার জন্য আসলে অনেক আনন্দের মুহূর্ত ছিল এবং কাকতালীয়ভাবে আজও সাতাশে ফেব্রুয়ারি, আজও আমি সেই বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম। অবশেষে আমাদের সকল শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আপনারা আমাদের পথ প্রদর্শক, আমাদের অনুপ্রেরণা। আপনাদের কাছ থেকে আমরা অনেক ভালোবাসা পেয়েছি এবং আমি একটি কথা আমাদের সকল এসএসসি ব্যাচের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, আমরা আপনাদেরকে খুবই ভালোবাসি। তাই এই পাঁচ বছরে যদি মনের অজান্তে আমরা কোনো ভুল বেয়াদবি করে থাকি আপনাদের সাথে, আপনারা দয়া করে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা সকলের নিকট দোয়া প্রার্থী যেন আমরা পরীক্ষায় ভালো ফলাফল করে এই স্কুলের সুনাম বজায় রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।